মেট্রো স্টেশন থেকে স্বাগত জানাচ্ছি একটি চমৎকার লাইভ দেখানোর জন্য। সন্ধ্যাবেলা এই উত্তরা সেন্ট্রাল মেট্রো স্টেশনে দেখছেন পাখির কিচিরমিচির শব্দ। অ্যাকচুয়ালি আমরা এই নগর জীবনে কিন্তু গাছপালা, বন জঙ্গলে এই পাখির ডাক শুনে থাকি, বাট এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর শালিক পাখি এবং সত্যি মনটা ভালো হয়ে যাওয়ার মতো একটি এনভায়রনমেন্ট আমরা লক্ষ্য করছি। আমি যখনই প্ল্যাটফর্মে উঠলাম তখন হাজারো পাখির এ ধরনের চেঁচামেচি শুনতে পাচ্ছি এবং শহরে যে এত পাখি থাকে ঢাকা শহরের মতো জায়গায়, এটা অবাক হলাম এই স্টেশনে এসে। সন্ধ্যাবেলা পাখিরা নিড়ে যখন ফিরে এসেছে তখন কিন্তু এই কিচিরমিচির করছে। এই ধরনের এক্সপিরিয়েন্স আমার আগে হয় নাই। আমি এখানে অনেকবারই এসেছি, বাট এভাবে এত পাখি কখনোই দেখি নাই। ফার্স্ট টাইম দেখছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম উত্তরা সেন্টার মেট্রো স্টেশনে। যাই হোক, পাখির কিচিরমিচির দেখতে দেখতে আমার গাড়িও চলে এসেছে, ট্রেন। খুবই চমৎকার মোহনীয় একটি পরিবেশ। এতক্ষণ শুনতে পাচ্ছিলেন, ট্রেনের আওয়াজের জন্য হয়তো শুনতে পাচ্ছেন না, বাট খুবই চমৎকার। আমি মুগ্ধ হয়ে যাচ্ছি এই পাখির চিৎকার, চেঁচামেচি, কলকাকলিতে। তো সামান্য এই বিষয়টি দেখানোর জন্য লাইভ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।